ফেনীতে চলছে একদিনের মেলা। এটা মেলাটা হচ্ছে শহীদ মিনারে। তো চলুন এই মেলার স্টল গুলো একটু দেখে নিই, আর কাস্টমারের কেমন ভিড় ছিল বা কেমন কাস্টমার হচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সবকিছু জানবো আজকের ভিডিওতে। আসলে এই স্টলে কি কি আছে প্রথমে দেখিয়ে নিই। এটা একটা খাওয়ার স্টল। এখানে পিঠা, যেহেতু এখন শীত, শীতের মধ্যে আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য হচ্ছে পিঠা। তো এখানে পিঠার একটা স্টল দেখছি। আপনাদের বিক্রি কেমন হয়েছে সকাল থেকে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে।
ভালো হয়েছে, হ্যাঁ। কাস্টমারের ভালো সাড়া পাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা,
জি জি জি। বিকাল হলে আর একটু ভালো হবে।
সবাই দেখে যাচ্ছে,
হ্যাঁ বিকালের দিকে এখন তো
বিকালে আসলে সবাই আসবে।
সবাই দেখে যাচ্ছে, এটাও অনেক।
হ্যাঁ। আপনাদের পেজ আছে অনলাইন?
জি জি।
জি আপু, আমাদের পেজ আছে।
পেজের নাম কি?
আমারটা হচ্ছে জে এস টোনাটুনিস কিচেন।
আর আমারটা হচ্ছে রামিচাস ডায়েরি।
আমারটা হচ্ছে ফেনী রান্না হাতে খড়ি।
ফেনী রান্না হাতে করি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি। বেলুন বেলুন নেবে?
এখানে আমরা দেশীয় পণ্যের সমাহার দেখছি। এটা হচ্ছে পেজের নাম হচ্ছে গ্রিন ক্যাপ আর হচ্ছে সমাহার। হ্যাঁ আপা, আপনাদের সেল কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমরা এটুকু আশা করি নাই আর কি।
হ্যাঁ, এখনো তো সারাটা দিন আছে।
আমরা তো প্রদর্শনীর জন্য আসছি।
হ্যাঁ, আমরা এই যে লিখতে হবে, সেল আপডেট দিতে হবে।
হ্যাঁ, কাস্টমারের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষ দেখছে আপু, আসি আসি দেখে যাচ্ছে, নিতে চাচ্ছে,
আলহামদুলিল্লাহ অনেক সেলও হয়েছে।
হ্যাঁ, আপনার কোন আইটেমের চাহিদা বেশি?
সেল হয়েছে।
আমার হচ্ছে সুপারি পাতার প্লেট, হাতের কাছে প্রোডাক্ট, ব্যাগ, ব্যাগ আছে, আর হচ্ছে এই আইটেমগুলো, যেগুলো এই যে ধরনের
ব্যাগ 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 আজকে বেশি গেছে ব্যাগ।
আপনার একটা ব্যাগ দেখি তো, ব্যাগটা দেখান। আমরা একটু পণ্য দেখি। এই যে আপুর এই ব্যাগগুলা মোস্ট পপুলার। অনেকে আমার ভিডিও দেখে বলছিলেন যে এই ব্যাগগুলা কোথায় পাওয়া যাবে। এই যে আজকে আসলে আপনারা সরাসরি মেলা থেকে নিতে পারবেন। আর এই যে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি আমি ওয়ান পিসের।
যেটা সেটাও সাতাশশো টাকা।
এই যে
করেন না, না না।
আপু সেল কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
সেল ভালো হচ্ছে। আপনার পেজের নামটা বলেন।
জান্নাত কালেকশন ফেনী।
জান্নাত কালেকশন, ফেনী কালেকশন দেখছি আপু হাতের কাজের। আর এই যে আপুর কাছে এগুলো হচ্ছে কি কুচি কুশি কাজের এই যে বেবি সেট গুলো আপুর। আপুর তো মানে এটা সিগনেচার প্রোডাক্ট না? এখানে আমরা ভাটিক কালেকশন দেখছি। আপু আপনার পেজের নাম কি
S N S boutique fashion house.
আরেকবার?
H N S boutique fashion house.
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শারমিনাপুর, শারমিনাপুর স্টল। তো শারমিনাপুরকে আমরা ফেনী সবাই চিনি, এখন আপু শারমিনাপুর নাই।
দেখো না, দেখো নাই।
এই যে শারমিনাপুর বাটিকের কালেকশন।
এখানে কড়া নিরাপত্তা চলছে। তো এটা ইয়েতে শহীদ মিনারে আপনারা চলে আসুন, মেলা জমে উঠেছে, কাস্টমাররাও ভালো সাড়া দেখা যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার পেজের নাম কি?
আরিবা কালেকশন।
আরিফা কালেকশন।
আমার নাম শিরিন।
আপুর নাম শিরিন। আপুর কাছেও আমরা দেশীয় পণ্যই পাচ্ছি। এই যে কুশি কাটার বিভিন্ন কালেকশন দেখা যাচ্ছে। আপু সকাল থেকে সেল কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ আমার সেল হয়েছে।
যাক ভালো।
এটা হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্কের থ্রি পিস, এগুলো হচ্ছে জি
আচ্ছা, এগুলো থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন টাঙ্গাইলের।
এটা জামালপুরের হাতের কাছে।
এটা হচ্ছে জামালপুরের হাতের কাজের থ্রি পিস।
এটা হচ্ছে শালকুশি কাটার।
আচ্ছা, যে খুব সুন্দর কুশি কাটার শাল।
এটা পরের
ঠিক আছে আপু, আসি আমি। আচ্ছা,
ওই কারণেই তো, নাহলে তো পরেও আসে নেওয়া যাবে।
এখানে অনেক কালেকশন দেখছি। আপু পেজের নাম কি? Pair boutiques. এখানে দেশীয় পণ্য নিয়ে, দেশীয় পণ্য সব না? সকাল থেকে সেল কেমন হয়েছে?
কাস্টমার আছে কিন্তু সেল হয় নাই।
আচ্ছা, হবে ইনশাল্লাহ, প্রচার হচ্ছে, বিকেল হলে আরো কাস্টমার আসবে।
হ্যাঁ,
এখানে খাবার দোকান, একটা খাবার স্টল, প্রচুর ভিড় দেখছি আমরা। আমাদের এখানে খাবার স্টল গুলাতে প্রচুর ভিড়, প্রচুর বেচা কিনে চলছে। আর যেহেতু এখন শীত, শীতের মধ্যে আমাদের বাঙালির একটা ঐতিহ্য হচ্ছে নানান রকম পিঠা। তো এখানে এই যে পিঠা ফুলি নিয়ে বসে আছে আপুরা। আপু আপনাদের পেজের নাম কি?
Saima food corner.
হ্যাঁ,
Saima food corner.
Saima food corner. আচ্ছা, আপনাদের তো মাশাআল্লাহ আমি দেখতেছি ভালোই সেল হচ্ছে, আসছি। হ্যাঁ আচ্ছা, এই যে এই যে এখানে শীতের ঐতিহ্য হাঁসের মাংস পেয়ে যাবেন। যারা যারা দুপুরে খাবার খেতে চান হাঁসের মাংস দিয়ে এখানে চলে আসবেন। পিঠাপুলি তো থাকছে। আমাদের ফেনীর ক্যামেলিয়া আপুর স্টল এটা। আপনাদের পেজের নাম বলেন ভাইয়া।
ফ্যামিলি টুকিটাকি।
ক্যামেলিয়া টুকিটাকি।
হ্যাঁ জি,
হ্যাঁ, আপুকে কম বেশি আমাদের ফেনী সবাই চিনেন।
হ্যাঁ, আমি তোমাদের সাথে।
আপু মেলা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে বিসি জেলা প্রশাসন থেকে আয়োজিত। আমি যুব উন্নয়ন থেকে সিলেক্টেড হয়েছি, মহিলা বিষয়ক থেকে সিলেক্টেড হয়েছি এবং আমরা যুব উন্নয়ন, মহিলা বিষয়ক এবং বিসিক তিনটা জায়গা থেকে। ক্যামেলিয়া জাগনারী যুব উন্নয়ন সংস্থা আমার রেজিস্টার সংগঠন। এখানে যে দুস্থ মহিলা এবং ওদের সাথে কাজ করে আমরা একসাথে এই জিনিসগুলো, শীতল পাটি, মোড়া, পাটের জাত পণ্য এবং খাবারের কাজগুলো আমরা সবাই মিলে করি। আমার
আচ্ছা, এখানে মূল হচ্ছে আপুর যে সংস্থাটা আছে ওই সংস্থাতে যারা মানে সুবিধা বঞ্চিত আপুরা আছেন ওনাদের হাতের কাজগুলো নিয়েই আপুর এই স্টলটা।
সুবিধা বঞ্চিত।
সবাই এখান থেকে পণ্য কিনবেন, সবাইকে সহযোগিতা করবেন।
ধন্যবাদ আপু।
আচ্ছা আপু,
বাইরে তো বিশ টাকা করে সেল করেন, আর এখানে তো আমাদের স্টল।
আপু আপনার পেজের নাম কি?
Raisa fashion home.
হ্যাঁ, রাইস।
Raisa fashion home.
হ্যাঁ আচ্ছা, আপুর এখানে আমরা অনেক কালেকশন দেখছি।
এগুলো আমার নিজস্ব তৈরি।
আপুর এই যে মাস্ক গুলো আমার কাছেও আছে, আপু নিজে হাতে তৈরি করেন এগুলা। যারা নিতে চান হাতের কাজের মাস্ক, ইউনিক মাস্ক চান, আপনারা নিতে পারেন।
ওইখানে আমার জামাগুলো আছে।
এই যে দেখাচ্ছি আমরা আপুর কালেকশন গুলা, এগুলো আপুর নিজস্ব তৈরি করা না আপু?
জি আপু।
আপুর নিজস্ব। এই যে বেবি আইটেম গুলো যারা চাচ্ছেন আপুর পেজ থেকে আপনারা নিতে পারেন। আপু সকাল থেকে সেল কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ চলতেছে।
চলতেছে। আচ্ছা, আপনারা চাইলে টাং রোডের এই জায়গা দিয়েও, এই গেট দিয়েও আসতে পারেন। আপু আপনাদের পেজের নাম?
আমাদের পেজের নাম হচ্ছে আয়রা বুটিক্স।
আয়রা বুটিক্স। সেল কেমন হচ্ছে আপু?
এ তো আছে মোটামুটি।
আচ্ছা, আপুদের এখানে এই কালেকশন গুলো পাওয়া যায় অনেক।
এটা হচ্ছে আবার আলাদা, এখানে দুইটা স্টল।
ও আচ্ছা, আলাদা। আপনার নাম বলেন।
পঞ্চরং।
আচ্ছা, আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমার এখানে হচ্ছে ঝুড়ি ব্যাগ থাকবে, ব্যাটের ঝুড়ি ব্যাগ, তারপর হচ্ছে বেডশিট, আমার এই ঝুড়ি ব্যাগ, বেডশিট, তারপর হচ্ছে থ্রি পিস এগুলো পাওয়া যায়।
আপনার কালেকশন গুলো একটু দেখান। আচ্ছা, এ হচ্ছে বেডশিট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপু, ব্যাগগুলোর দাম কেমন? এই সাইজটার কেমন?
তো এগুলো এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর ব্যাগ পাওয়া যায়। এই ব্যাগগুলো অনেকে খোঁজ করেন যে বেতের এই ব্যাগটা কোথায় পাওয়া যায়, তো আপুর পেজে নক দিলে পাবেন। আপনি তো অনলাইনে সেল করেন। হ্যাঁ, সুন্দর কালেকশন আছে। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেজের নাম বলেন।
Mamma kids seven,
মামা কিচ।
Mamma kids seven
ও মাম্মা কিডস হেভেন্স, মানে বাচ্চা এবং মায়েদের জন্য।
মায়েদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে নকশি কাঁথা আছে,
আপু একটা নকশি কাঁথা দেখান, আপনার সুন্দর একটা নকশি কাঁথা সবাইকে দেখান, যে যারা ভিডিওটা দেখে আসবে তারা দেখার জন্য আর কি।
এটা হচ্ছে বড় নকশি কাঁথাটা,
আপু এগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা আজকে।
সতেরোশো টাকা আজকের জন্য। যারা নকশি কাঁথা চাচ্ছেন আপনারা বড় নকশি কাঁথাটা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা। এটা আপনারা শহীদ মিনারে যে মেলাটা চলছে একদিনের মেলা, যারা যারা আসতে চান আপনারা চলে আসুন।
এটা হচ্ছে বেবি কাঁথাগুলো,
বেবি কাঁথা, আমরা একটা বেবি কাঁথা দেখিনি।
এটা হচ্ছে ছত্রিশ সাইজ, দুটো সাইজে হয়, একটা হচ্ছে আপনার ছাব্বিশ আর একটা হচ্ছে ছত্রিশ।
বেবি কাঁথাগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে তিনশো আশি টাকা রেগুলার প্রাইস, আজকের জন্য ডিসকাউন্ট অবশ্যই আছে।
আচ্ছা, যারা আসতে চান আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে। আচ্ছা আপু, এটা একটা খাবার স্টল, খাবার স্টল গুলোতে আলহামদুলিল্লাহ আমি দেখেছি প্রচুর কাস্টমার। আর এখন যেহেতু শীত, শীতের পিঠা, বিভিন্ন ধরনের পিঠা তো চলে আসছে। আপু সেল কেমন হচ্ছে? আপু পেজের নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো। Fruits art gallery. আর এ পাশে আপু আছে যে ওটার নাম হচ্ছে টেস্ট এন্ড স্মাইল। স্মাইল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল কেমন হচ্ছে আপু?
জি আপু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো কি অর্গানিক মেহেদি?
জি আপু, অর্গানিক মেহেদি।
আচ্ছা, এখানে অর্গানিক মেহেদি পেয়ে যাবেন। আপু আপনার পেজের নাম কি?
হেনা ক্রিয়েটর মুন।
হেনা ক্রিয়েটর মন।
জি।
আচ্ছা, আপনার সিগনেচার প্রোডাক্ট হচ্ছে এটা না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আর কি আছে এখানে?
One piece, two piece, three piece, দেশি থ্রি পিস আছে।
আচ্ছা, কেমন সেল হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরেকটা আমরা খাবারের স্টল দেখছি। আপু পেজের নাম কি? পেজের নাম?
পেজের নাম ওনার আছে আলাদা আলাদা পেজ।
হ্যাঁ বুঝতে পারছি, বলেন।
আমারটা লিহান বেকার্স।
লিহান বেকার্স। আর এটা?
আমরা তো সমিতির মাধ্যমে আসছি, আমাদের সমিতির নাম আর কি।
হ্যাঁ বলেন সমিতির নাম।
সততা মহিলা উন্নয়ন সংস্থা, আর হচ্ছে মধ্যম চারিপুর নারী কল্যাণ সমিতি।
নারী কল্যাণ সমিতি। আচ্ছা আচ্ছা, সেল কেমন হচ্ছে আপু?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু পেজের নামটা কি? পেজের নাম আপনার পেজ? হ্যাঁ, কেয়ার প্লাস। আচ্ছা, আপনাদের পার্লারের নামে না? আচ্ছা, এখানে আমরা সুন্দর সুন্দর অনেক কালেকশন দেখছি। আচ্ছা ঠিক আছে।